তোমার দরকার হবে, তুমি খুঁজে নেবে মানুষকে, আমি যাবো না।
মোহাম্মদ সুকুদ্দি। আমি ধরেন বিগত 15 বছর এই ব্যবসা করি ফুটপাতে জ্যাকেট। তারপর ধরেন যে চলতেছে, মার্কেট চাইতে আমাদের এখানে অনেক মূল্য কম, কিন্তু জিনিস ভালো। ওখান থেকে এক পিস মালে 200 টাকা, 250 টাকা, 300 টাকা, 500 টাকা কম পাওয়া যায় আমাদের এখানে। পাইতেছে মানুষ, কেনাকাটা চলতেছে, অনেক ভিড় হইতেছে, আসতেছে, নিতেছে, এরকমই আপনার জায়গা। আমার বাড়ি হয়েছে আমার ছত্রাজিতপুর, ব্যবসা করি চাঁপাইনবাবগঞ্জ কোর্টে আমি। কেনা বেচা হয় আমাদের মোটামুটি ভালো।
চাঁপাইনবাবগঞ্জ রানীহাটি আমরা মাল বিক্রি করি। চাঁপাইনবাবগঞ্জে মুক্তিযোদ্ধা অফিসের নির্বাচন অফিসের পাশে। আমাদের মার্কেট থেকে মূল্য মালাই 400-500 টাকা কম রেটে আমাদের বিক্রি হয়। ভালো ভালো মাল এখানে পাওয়া যায়। আপনারা আসবেন, দূর দূর থেকে আসে। আমরা অনেক দিন 10 বছর থেকে এখানে ব্যবসা করি। আমাদের ব্যবসা সফল ভালো, আমরা বেচা বিক্রি ভালো করি।
মার্কেটের তুলনায়
না আসতে আমাদের ব্যবসা ভালো হচ্ছে, অনেক বেচা বিক্রি হয় এই জায়গাতে। 20,000, 15,000, 10,000 আমরা ডেলি বিক্রি করি।
সব কিছুর তো দাম বেড়েছে, সেক্ষেত্রে আপনাদের মালের দাম কেমন বেড়েছে?
আমাদের দাম বাড়ছে, কিন্তু আমরা বিক্রি ভালো করতে পারি। আমাদের ব্যবসা সফল ভালো হচ্ছে।
কিসের লেগে ছবি তুলছেন ভাই? কিছু টাকা পয়সা দিবেন নাকি হারাকে?
না জি ভাই, আমরা গণমাধ্যম করি।
এগুলো আপনার 1800 টাকা, আমরা বেচি 1400 টাকা। মার্কেটে আপনার 2800। ভালো, এটা এক নম্বর দাম। এগুলো
100 টাকা দেওয়া হলো। কি ফকির।